আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এইট জিবি স্টোরেজ নিয়ে আলোচনা করব। এইট জিবি যে রম সেটা নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই আপনাদেরকে একটি দুঃখের সংবাদ দিয়ে দিই, সেটা হচ্ছে যাদের কাছে মোবাইলের সার্কিট রয়েছে প্রতিটা সার্কিটেরই দাম কমেছে। এই নিয়ে অনেকে হয়তো আমাকে কমেন্টস করবেন, ভাই কমেন্টস করবেন না, আমি বলে দিচ্ছি কেমন কমছে, আনুমানিক আপনাদের একটা ধারণা দেই। প্রতি পিস সার্কিটে পাঁচ থেকে ছয় টাকা কমেছে। আবারও বলছি, প্রতি পিস সার্কিটে পাঁচ থেকে ছয় টাকা কমেছে। আর বিস্তারিত আমি আগামীকালকে এটা নিয়ে ভিডিও দিব। একটা ভিডিওতেই ইনশাআল্লাহ সকল সার্কিট সহ সব কিছু রেট দেওয়ার চেষ্টা করব। আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করেন। আর যারা কিনতেছেন তারা এইভাবে কিনেন, পাঁচ ছয় টাকা করে লেস দিয়ে কিনেন আপনারা, হ্যাঁ। তো চলেন তাহলে এইট জিবি যে স্টোরেজ রম এটা আমরা শেয়ার করি। ওকে, আপনাদেরকে এই সার্কিটটা আমরা নিচে দেখেন দিয়ে দিছি, এইচ নাইন টি কিউ চৌষট্টি A eight G T A C. আচ্ছা, এটা হচ্ছে এই যে এই লাইনের code H nine T Q, ঠিক আছে, এসকে হাইনিক্স আইসির নেম এবং এর পরে দেখেন কোডটা। আচ্ছা, তারপরে লাস্টে লিখেছি দেখেন আমরা এই যে এখানে, এই যে দেখেন U R K U M আরকাম। হ্যাঁ, এটা আমরা কোথায় পাইলাম? অনেকেই হয়তো এই প্রশ্নটা করবেন যে ভাই এটা আসলে কোথায় থাকে আইসির। তো এটা আপনাদেরকে একটু দেখাই, এই যে এসকে হাইনিক্স, তারপরে আমাদের কোড, এবং এই যে এখানে দেখেন একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতে, এই যে দেখতে পাচ্ছেন ইউ আর, এই যে দেখতে পাচ্ছেন না, এই যে এই যে ঠিক আমার এই যে হাতটা আছে, এই যে দেখেন আরকাম, ঠিক আছে। তো এইটা, আর আমরা এই যে আইসি শিওর হওয়ার জন্য আরেকটা যে কোড পাশে, এই যে বিডিএ পাঁচশো আটশো একান্ন, এইগুলো এইগুলো আমরা পরবর্তীতে শেয়ার করব ভাই। আজকে আমরা কোডগুলো শেয়ার করি এইট জিবি, এরপর আমাদের দুইশো ছাপান্ন আছে। তো এক এক করে শেয়ার করি, আস্তে আস্তে শিখতে থাকেন, ধৈর্য সহকারে শিখেন ভালোভাবে, তাহলে পরেই জীবনে কিছু করতে পারবেন। আসলে তাড়াহুড়ার করার কিছু নাই। আমরা যখন সার্কিটগুলোর ব্যবসা শুরু করি, কেনা শুরু করি, তো তখন এই সার্কিটের রেট ছিল এগারো টাকা। আমরা এগারো টাকা, দশ টাকা, আট টাকাতেও কিনেছি ভাই, তো বুঝতেই পারতেছেন। আচ্ছা, কোডগুলো আপনারা এন্ট্রি করে নেন খাতা কলমে। আমি একটু বলে দিই, T H G B M five G six A two, এই যে দেখতে পাচ্ছেন ওইখানে যেমন আরকাম বললাম, এই যে এখানেও সেম, ঠিক আছে, এটাও আইসির ওইখানে থাকবে। আচ্ছা, T H G B M A G six A two same ওইটাই থাকবে। G T H G B M B G six D এটা হচ্ছে one K, okay, D one K, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমরা চলে আসি স্যামসাংয়ের কিছু আইসিতে। দেখেন কে এম কিউ এন এক হাজার সিক্স বি। আবারও বলছি, এখানে কিন্তু র্যাম যুক্ত আছে। র্যামের বিষয়ে আমি কিছুই বলবো না, শুধুমাত্র আমরা রমটা শেয়ার করছি, এটা টোটালটাই ওর মধ্যে থাকবে আইসিতে। ওকে, কে এম কিউ এন এক হাজার এস এম, এটা হচ্ছে সিক্স বি, এটা হচ্ছে এস এম। আচ্ছা, কে এম এফ এন ছয়শো দেখতে পাচ্ছেন, এটা টু এম, এটা ধরা হয় না, হ্যাঁ টু এম। আচ্ছা, তারপর দেখেন K M F N X double zero two M. Okay, তারপরে দেখেন K M K seven X triple zero Y M. তারপরে আসি নিচের দিকে চলে আসি, K M K seven X triple zero Y N, K M Q seven seven two triple zero S M, K M Q seven X triple zero S A, K M Q eight two double zero three M. এরপরে নিচের দিকে চলে আসি, K E four C N two L two H A eight A two A, K M F seven two double zero two M, K M F five X double zero five C. এবার আমরা সানডিস্কের আইসিতে চলে আসি। সানডিস্কের এখানে তিনটা কোড আছে যেগুলো অ্যাভেলেবল ইউজড হয়। S D eight D E eight C, S D five D two eight B. আচ্ছা, আমি ওইখানে এইট সি বলেছি, ওয়ানটা আমি বাদ দিয়ে রেখেছি বা এখানে টু বাদ দিয়ে রেখেছি। আপনারা এগুলো টোটালটাই ধরেন, নাহলে আপনাদের বুঝতে সমস্যা হবে, ঠিক আছে? যা লেখা আছে টোটালটাই আপনারা ধরবেন, তাহলে আইসিতে পেয়ে যাবেন। দেখা গেল যে বলবেন যে ভাই ওয়ান বাদ দিছে, ওয়ানটা একটাই নেই বা একটা আছে, এরকম দরকার নেই, যা আছে সবগুলোই আপনারা মুখস্থ করে রাখবেন। S D seven D D P two eight C, এই তিনটা মূলত সানডিস্কের। এখন আমরা যেগুলো ডিরেক্ট দেওয়া থাকে এরকম কিছু আইসি আপনাদেরকে দেখাই, এগুলো খুব সহজে বুঝতে পারবেন। দেখেন zero eight E M C P zero eight, এটা খুব সহজে বুঝতে পারবেন। আর এই যে যে লেখাটাই আপনাদেরকে দিয়েছিলাম আপনারা লিখে নেবেন, হ্যাঁ, ইএল টু বিভি, এখানে এই যে কোডটা সহ আমরা ব্যবহার করেছি শিওর হওয়ার জন্য হান্ড্রেড, হ্যাঁ কোডটা সহ আপনাদেরকে দিয়ে দিয়েছি, আমি কয়েক জায়গায় শেয়ার করেছি কোডটা। আচ্ছা, zero eight E M C P zero eight, এটা দেখলে মূলত বোঝা যায় যে এটা আট জিবি, ঠিক আছে। আচ্ছা, zero eight E M C P zero eight দেখতে পাচ্ছেন ইএল থ্রি ডিটি, এটা হচ্ছে দুইশো সাতাশ কোড নাম্বার।
আচ্ছা, এম টি টু মানে এম টি উনতিরিশ পি, এই যে triple Z eight D five B, এটার নাম আছে কে এম টি এফ। আচ্ছা, এম টি উনতিরিশ P triple seven eight D five W K F M W. আমরা নিচের দিকে চলে যাই। এই যে এগুলো হচ্ছে এসকে হাইনিক্সের H nine T P six মানে চৌষট্টি এ, এই যে পঁয়ষট্টি এ, তারপরে এই যে চৌষট্টি এ, এখানে হচ্ছে চৌষট্টি এ। তবে এখানে কিছু চেঞ্জ আছে দেখেন, চৌষট্টি এর পরে এইট জি, এটা হচ্ছে দেখেন এই যে এইট জি ডিএমসি, এটা হচ্ছে ডিএসি। আচ্ছা, এটা কি চেঞ্জ আছে দেখেন, এই যে এইট পর্যন্ত ঠিক আছে, চৌষট্টি A eight G T AC. তারপরে দেখেন এই যে চৌষট্টি A eight G T double C. Okay, এই জায়গাটাই চেঞ্জ আছে। তারপরে আমরা চলে আসি, আসছে কয়টা কোড, এই দুইটা মূলত চলে এইট জিবিতে অ্যাভেলেবল, জে জেড জিরো বাহাত্তর, জে জেড নিরানব্বই, এই দুইটা নোট করে নিয়েন। আচ্ছা, পরবর্তীতে আমরা কিছু বিভিন্ন আইসির কোড এখানে আমরা নোট করেছি যেগুলো অ্যাভেলেবল থাকে। K M K U S triple zero V M, T Y D O G H two three one six two four R C, L N L N L N zero eight দেখতে পাচ্ছেন, D zero eight G. Okay, এখানে ডিরেক্ট দেখেন দেয়া আছে জে এইট জি। হ্যাঁ, আর এখানে মানে প্রথমে যদি জিরো এইট থাকে আর লাস্টে যদি জিরো এইট থাকে জানবেন যে এটা আট জিবির মাল। K M R N W triple zero one M, K M R seven X triple zero one M, K M zero N one triple zero six M. তো মোটামুটি এটাই ছিল ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আমাদের চ্যানেলের ভিডিও দেখে একটুও যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর কমেন্ট করার জন্য কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর শেয়ার তো অবশ্যই ভাই শেয়ার করতেই হবে, কারণ আপনার মতো যাতে অন্যরা শিখতে পারে এর জন্য বেশি বেশি করে শেয়ার করবেন।